যে দেশের পবিত্র মাটিতে জন্ম নেন আপোষহীন সংগ্রামী দেশনায়ক নেতাজি, যে দেশের রাষ্ট্রনায়কের আসন অলঙ্কৃত করেন APJ Abdul কালামের মতো মহান মানব, সে আমার দেশ, সে আমার স্বপ্নের জন্মভূমি। যে দেশে জাতীয় সঙ্গীত শুনলে হৃদস্পন্দনে দেশপ্রেমের সুরমূর্ছনার হিল্লোল খেলে যায়, যে দেশের দেশনায়ক ক্ষুদিরাম, ভগৎ সিং, মাস্টারদা, বিনয় বাদল দীনেশের আত্মবলিদানের গৌরব গাথা শুনে দেহের প্রতিটি রোমকূপে আগুন ঝরে, রক্ত সঞ্চারিত হয়, যে দেশের মেধা, মহাকাশ গবেষণা, বিজ্ঞান চর্চা আজ পৃথিবীর মানুষের কাছে বিস্ময়, সে আমার জন্মভূমি ভারতবর্ষ। যে দেশের মানুষ ব্রিটিশদের এ দেশ থেকে বিতাড়িত করতে নিজের সন্তানকে অভুক্ত রেখে সর্বস্ব তুলে দেয় স্বরাজিতের হাতে, আবার যে দেশের স্বার্থান্বেষী নেতা ব্রিটিশদের ছেড়ে যাওয়া মালে আধিপত্য কায়েম করে, স্বাধীনতা দিবসের সকালে দেশপ্রেমের বুলি আওড়ায়, সে আমার মাতৃভূমি, সে আমার ভারতবর্ষ। যে দেশের সরকারি কর্মচারী কাজ করে বেতনের সাথে সাথে ঘুষও নেয়, যে দেশে ক্ষমতার অলিন্দে বসতে গরু ছাগলের মতো বিধায়ক মন্ত্রীদেরও কেনা বেচা চলে, তবুও সে আমার গর্বের ভারত, আমার জন্মভূমি। যেখানে তুলসী তলায় পরিবারের মঙ্গল কামনায় সন্ধ্যা প্রদীপে শঙ্খ দিতে, শঙ্খধ্বনিতে, আবার সেই বধূকে কন্যা সন্তান জন্ম দেবার অপরাধে ভোগ করতে হয় শারীরিক নির্যাতন। এ আমার দেশ, আমার সাধের জন্মভূমি। এখানে এই ঘটা করে মা কালীর পুজো করা হয়, আবার গায়ের রং কালো হওয়ার অপরাধে হতে হয় নির্যাতিত, হতে হয় সামাজিক তাচ্ছিল্যের শিকার। এই দেশে, আমার ভারতবর্ষে, যে দেশে কোটি কোটি টাকার ঋণ খেলাপে অপরাধের শিল্পপতির স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করে, আবার ফসলের দাম না পেয়ে ঋণ মেটাতে অপারগ যে দেশের কৃষক আত্মহত্যার পথ বেছে নেয়, সে আমারই মাতৃভূমি ভারতবর্ষ।
যে দেশের বাবা মাকে তাদের 18 বছরের সন্তানের হাসপাতালে বেড না পেয়ে ছটপট করতে করতে মর্মান্তিক মৃত্যু অসহায়ের মতো দেখতে হয়, আবার যে দেশের মানুষ তাদের প্রিয় চলচ্চিত্র নায়কের অসুস্থতার খবরে কেঁদে বুক ভাসান, আরোগ্য কামনায় ঘটা করে হাজার হাজার টাকা খরচা করে আয়োজন করে মঙ্গল যজ্ঞের, সে এই আমারই জন্মভূমি। যে দেশের মানুষ দুবেলা দুমুঠো খাবারের জন্য পরিযায়ী শ্রমিকের তকমা নিয়ে পরিবার পরিজন ছেড়ে ভিন রাজ্যে পড়ে থাকতে বাধ্য হয়, পেটের দায়ে বাধ্য হয় নিজের বুকের ধনকে, নিজের সন্তানকে টাকার বিনিময়ে বিক্রি করে দিতে। আবার যে দেশের ক্রিকেট বিনোদনে খরচ হয় কোটি কোটি টাকা, সেই আমার 133 কোটির জন্মভূমি। যে দেশের মাটি আর্য অনার্য শখ হুন মোগল পাঠানকে আপন করে নিয়েছে সমাদরে, সে মহামানবের মিলন ক্ষেত্র আমার জন্মভূমি, আমার ভালোবাসা, আমার যৌবনের সুখ স্বপ্ন, আমার মহান ভারতবর্ষ। নমস্কার। আমার আজকের কবিতাটা যদি ভালো লাগে প্লিজ অনেক অনেক লাইক করবেন, কমেন্টস করে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগলো আজকের কবিতাটা। ভালো লাগলে প্রতিবারের মতো শেয়ার করতে পারেন ফ্যামিলির সকলের সাথে, ফ্রেন্ডসদের সাথে। আর আমার ফেসবুক পেজে যদি নতুন হন অবশ্যই পেজটিকে লাইক করবেন, সাথে ফলো করে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।